আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে একটা কথা বলি, যত ছাড় দিবেন তত শান্তিতে থাকবেন, যত সহ্য করবেন তত পাইতে থাকবেন, যত সহ্য করবেন তত পাইতে থাকবেন, যত সহ্য করবেন তত পাইতে। হীরা এমনি হয় না, অনেক পথ পার হয়ে হীরা দামি হীরা হয়। স্বর্ণ এমনে তেমনে স্বর্ণ হয় না, কত গরম আগুনের ভিতর দিয়ে গিয়ে তারপরে সেটা হারে রূপ হয়, তারপরে সেটার দাম দুই লাখ তিন লাখ টাকা দিয়ে মানুষ কিনছে। যদি আগুনে পুরা না হয়, যদি সওয়া না হয়, যদি গালি না শুনেন, যদি বদনামের শিকার না হন, যদি আঘাতের শিকার না হন, ততক্ষণ আপনি দাঁড়াতে পারবেন না। আল্লাহ তাআলা যা কিছু সৃষ্টি করেছেন প্রত্যেকটা সৃষ্টির পিছনে একটা বিশেষ বিশেষ কারণ আল্লাহ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি, এই সৃষ্টিতে যত ধরনের সৃষ্টি আছে, এই একটা বিষয় আগে আমরা একটু ক্লিয়ার হয়ে নিই, তাহলে বিষয়টা বুঝতে আমাদের জন্য সহজ হবে বলে আমি আশা করছি। আল্লাহ তাআলার যতগুলা সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা শুধুমাত্র দুইটা সৃষ্টিকে সাময়িক স্বাধীনতা দান করেছেন। কয়টা সৃষ্টি? এক সৃষ্টির নাম মানুষ, আর এক সৃষ্টির নাম জিন। বলেন কয়টা? জিন এবং মানুষকে আল্লাহ সাময়িকভাবে ইচ্ছা শক্তির স্বাধীনতা দান করেছেন। এই ছাড়া ফেরেশতা বলেন, সাগর বলেন, সূর্য বলেন, চন্দ্র বলেন, সমস্ত সৃষ্টি আল্লাহর আন্ডারে। আল্লাহর আন্ডারে যা আছে তা কখনো উনিশ বিশ হয় না। কথা বলেন। সেজন্য আদম নবীর আমলও সূর্য যেদিকে উঠেছে এখনো সেদিকেই উঠতেছে। একটু জোরে বলি, স্রষ্টার সৃষ্টিতে মাত্র দুইটা সৃষ্টি নিজের মন মতো করে চলে, একটার নাম জিন, আরেকটার নাম আল্লাহ যা বলেছেন মানুষ তা করে না, আল্লাহ যা নিষেধ করেছেন মানুষ তা বেশি করে। যেমন আল্লাহ বলেছেন নামাজ পড়, আল্লাহ বলেছেন সুদ খাইস না। কথা বলেন না রে ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে রোজা রাখ, বুঝতে পারছি? আল্লাহ পাক বলে যে হারাম ব্যবসা করিস না।
কিন্তু আল্লাহ সূর্যকে বলেছেন পূর্ব দিকে উঠিস, পশ্চিম দিকে ডুবিস, এখনো তা করতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ চন্দ্রকে যা বলেছেন, যতটুক বলেছেন, যেভাবে বলেছেন, এক চুল আগেও যায় না, এক চুল পরেও যায় না। আমার যুব সমাজের ভাইয়েরা, এই শব্দটা একটু মাথায় রাখবেন। অনেক সময় আমরা নিজেদের কর্মর দোষ, কর্মের ভুলের দোষটা আমরা অনেক সময় আল্লাহর সাথে সম্পৃক্ত করে আল্লাহর উপর রাগ করে বসে থাকি, আল্লাহর উপর রাগ করে বসে থাকি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করেন, সত্য কথা, মুসিবতে পড়েন ফেলেন, সত্য কথা। কেন? যেই ধাক্কা খায় না সে কখনো পাক্কা হতে হয় পায় না। যে সাঁতার শিখে, সাঁতার শিখার আগে পানি খেতেই হবে, পানি না খাইলে সাঁতার শিখা সম্ভব। সাইকেল চালান শিখতে গেলে তিন চারবার কাইত হইয়া পড়তে হবে, পড়তে পড়তে কোমর সোজা হয়, তারপরে সাইকেল চালানো শিখা হয়, তারপরে সে মোটর সাইকেলও চালাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে না নাই? অনেক ভাই বোনেরা নিজে নিজে নিজের জীবন সঙ্গী পছন্দ করে প্রেম করে সেকা খায়। আরো জোরে বলেন ঠিক কিনা? প্রেম করে কি খায়? সেকা খেয়ে বেকা হয়ে রাগ করে কার সাথে? জোরে বলেন, রাগ করে কার সাথে? রাগ করে কার সাথে? বলে যে তাহাজ্জুদ নামাজ পড়ে তোমার কাছে চাইলাম তারে, তুমি তারে দিলা না, এত কষ্ট করলাম, রোজাও রাখলাম তারে পাওয়ার জন্য, তুমি তারে দিলা না। মনে রাখবেন ভাইয়েরা, কিছু বিপদ আল্লাহ আমাদেরকে দেন যেটা আমাদের জন্য নিয়ামত, আর বেশিরভাগ বিপদে আমরা নিজেরাই নিজে আগুনে ঝাঁপ দিয়ে ফেলি। কথা বলেন ঠিক কি না? সিগারেট খাইলে ক্যান্সার হবেই, কথা বলেন। সিগারেট খেলে আমরা সবাই জানি ক্যান্সার হবেই, ফুসফুসি নষ্ট হবেই, তারপরও জেনে শুনে খায়। সেজন্য প্রত্যেকটা সিগারেটের প্যাকেটের পিছনে কোম্পানি লিখে দেয় ধূমপান, বলেন না ভাই, ধূমপান কেন লিখে দেয়? যাতে আপনার বাবা এই সিগারেট খাওয়ার পরে যদি কোনো রোগের আক্রান্ত হয়, উনি যদি অসুস্থ হয়, আপনি যেন কোম্পানির বিরুদ্ধে মামলা করতে না পারেন, উনি আগে থেকেই লিখে দেয়। তার মানে কি, আমি তো তোরে জানাই দিছিলাম এটা খাইলে তোর ক্ষতি হবে, যাই না শুনে খাইছস কেন? কথা কি বুঝতে পেরেছি আমরা? কয়টা সৃষ্টিকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন? সবাই মিলে বলি কয়টা? মানুষ এবং ফেরেশতা রবের আন্ডারে, সুবহানাল্লাহ বলি। জমিন রবের আন্ডারে, সাগর নদী রবের আন্ডারে। সেজন্য এগুলো কখনো উনিশ বিশ করে না। আম গাছের জীবনও কোনোদিন জাম ধরবে না।
আম গাছে কলপ লাগান আর যাই লাগান, জাম জীবনও ধরবে না। কিন্তু আমাদের ভিতরে জাঙ্গারও ধরে, জামও ধরে, ফ্যাঁসও ধরে। কেন? আল্লাহ আমাদেরকে সাময়িক সময়ের স্বাধীনতা দিয়েছেন। সেজন্য হাসরের ময়দানে সূর্যের কোনো বিচার নাই, চাঁদের কোনো হিসাব নাই। একটা আওয়াজ দিয়ে বলেন না রে ভাই, মাটির কোনো জবাবদিহিতা, সাগরের কোনো জবাবদিহিতা কেন নাই? ওরা সবসময় রবের আন্ডারেই থাকে, আর রবের আন্ডারে যারা থাকে তারা কখনো পথভ্রষ্ট হতে পারে না, ভুল করতে পারে না, ভুল তাদের হতে পারে না। তো যাদের ভুলই নাই তাদের হিসাব নেওয়ারও কোনো দরকার নেই। আল্লাহ পাক আমরা মানব জাতিকে জ্ঞান দিয়ে ভালো জানিয়ে দিয়েছেন, খারাপ কি জানিয়ে দিয়েছেন, চলার ইচ্ছা শক্তি আমাদের উপর দিয়ে দিয়েছেন। রব বলে যে এই সাময়িক জীবনের স্বাধীনতা আমি রব তোমাদেরকে দান করে দিয়েছি। চলে যাবেন? জি জি, বিসমিল্লাহ বিসমিল্লাহ। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা। ফ্যান ট্যান নাই? ফ্যান ফ্যান বাতাস বাতাস। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মনোযোগ আছে? একটা আওয়াজ দিয়ে বলি, মনোযোগ আছে? বুঝার জানার দরকার আছে না নাই? তাহলে আল্লাহ মানুষকে স্বাধীনতা দিয়েছেন সময়ের সীমিত সময়ের জন্য, বুঝ থেকে মরণ পর্যন্ত। রব বলে যে নামাজ পড়লে লাভ কি জানাই দিলাম, না পড়লে ক্ষতি কি জানাই দিলাম, পড়লে পড়, না পড়লে নাই, তোর ইচ্ছা। সুবহানাল্লাহ। একটু জোরে বলি সুবহানাল্লাহ। মা বাবার সেবা করলে কি লাভ জানাই দিলাম, না করলে কি ক্ষতি জানাই দিলাম, করলে কর, না করলে নাই, তোর ব্যাপার। তাহাজ্জুদ নামাজ পড়লে লাভ কি আমি রব জানাই দিলাম নবীর মাধ্যমে, পড়লে পড়, না পড়লে নাই, তোর ব্যাপার। ভালো ব্যবসা, খারাপ ব্যবসা, সুন্দর আচরণ, খারাপ আচরণ, সব কিছু আল্লাহ নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন। মানা না মানা আমাদের ব্যাপার, মানা না মানা আমাদের ব্যাপার। রব বলে যে কেউ যদি ফজরের নামাজ নাই পড়স, আমি ফেরেশতা পাঠাইয়ে কাউকে মারধর করব না। তবে এতটুকু মনে রাখবি, একদিন কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের মাধ্যমে, আজরাইলের পাকড়াওর মাধ্যমে আমি রবের কাছে তোকে আসতে হবে।
রবের দরবারে আসতে হবে। হাসরের ময়দানে আমি রবের দরবারে মিসকলা জাররা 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 হিসাব আমাকে বুঝাই দিতে হবে। এবার তুই বান্দা নিজেই সিদ্ধান্ত নে, নিজেই চিন্তা কর কিভাবে আমাকে খুশি করবি, সেটা তোর উপরে ছেড়ে দিলাম। আমি রহমান দয়া করতে থাকবো, কোনো সন্দেহ নাই। আমি রহিম করুণা করতে থাকবো, কোনো সন্দেহ নাই। তবে আমার দয়া নেওয়ার জন্য আগ্রহওয়ালা মনওয়ালা বান্দাও দরকার আছে। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে আল্লাহ স্বাধীনতা দিছে কি দেন নাই? ও একখানা জোরে জোরে হন না। আল্লাহ পাক আমাদেরকে স্বাধীনতা দিছে কি দেন নাই? এবার বলেন, প্রেম করি দোষ কাদের? জোরে কয় না। মদ খাইলে দোষ কাদের? হোন্ডা যদি একশো বিশ স্পিডে চালায়, মাথায় অজ্ঞ হোন্ডা একশো বিশ স্পিডে চালাইয়েরা হাইতই ফরি গি, হাইতই ফরিয়ে আল্লাহরা হদ্দ আল্লাহ তুই আরা ফালাই দিও তো না, আরে ফালাই দিও তো না। আল্লাহ হদ্দ আমি তোরা হত্যা ফালাইলাম। হদ্দে এই তো তোমার হুকুম ছাড়া কিছু নয়, আয় তুই হুকুম গজ্জি বলি তো ফরি গিয়ে। আল্লাহ হদ্দ তুই নু বুঝছ, আয় তোরা গাড়ি জানলে দি গাড়ির স্পিড হদ্দুর চলাইলে কি হবে ইয়ে তো জানাই দি। কেন জোর হন আবাজি। দুই চাক্কা গাড়ার মধ্যে গাড়ির মধ্যে টেনশন বেশি, রিস্ক বেশি, সামান্য বড় বেশি ফরিল হাইতে ফরি যাবি। তো ইয়ান তুই তো না হল করে চলন নফরিব না। আর গাড়ি যে চলাই আর বাইক কলানলো একমত হইব, গাড়ির চলন নির্ভর করে দেয় ড্রাইভারের কন্ট্রোল পাওয়ারের উদ্দিক। কেন জোর হন ঠিক না? যদি কন্ট্রোল পাওয়ার বালাতা হ্যাঁ তাহলে তুই কেন স্পিডে চলো না? এত লেভেলে সুযোগ পাই মতো দেড়শো স্পিডে কা দুবাইয়ের মতো গাড়ি চলাইতে লাগবে বাংলাদেশি রাস্তা। একশো আশি স্পিডে যদি গাড়ি চলাই, মাঝখান দিয়ে যদি স্পিড ব্রেকার ফরে, ইতে ডাইরেক্ট ফালমারি হন্ডে যাবি কোথায়? ও মাথা না বাজি। তো দুবাইয়ের মধ্যে, সৌদি আরবের মধ্যে বড় বড় রাস্তার মধ্যে কি স্পিড ব্রেকার আছে না? না আর দেশত তো জোর হন না আর দেশত। আচ্ছা, অনারার ঘরের সামনে রোড এখন যিবে আছে, ইবে হোন্ডা নচলে, ইবের মধ্যে কি একশো বিশ স্পিডে চলাইবার মতো রাস্তা নাইবে? এখন কেউ যদি সুন্দর করে নতুন পালসার হয় ব করে চলা যায় গুই, ইতে যদি ব করে চলাই হাইতো এর খালত ফরি যায় গুই, দোষ সার ফেরাস্তার ন ন দোষ কোম্পানির দোষ, কোম্পানি এত স্পিড দিই গা, কোম্পানির দোষ। আচ্ছা মাথা না বাজে বাপে কিনে দিয়ে দে তাহলে বাপর দোষ। এবার হসে দোষ হন সালাইনের দোষ হার, জোর হন দোষ হার, দোষ হার। মোবাইল দিয়ে অন্যায় করার দে দোষ হার, সালাইনের হন না দোষ হার।
অনেক ভাইয়েরা নিজের ভুল না বুঝে আল্লাহকে আল্লাহর উপর রাগ করে। বুঝতে পারছি আমি কথাটা? এবার বলেন দোষ কাদের? আমাদের। বলেন, সবাই বলেন দোষ কাদের? পড়ালেখা টাইমে টাইমে করি নাই, দোষ কাদের? শক্তি থাকতে আবাদত বেশি করি নাই, দোষ কাদের? সামর্থ্য থাকতে টাকা পয়সা ভালো করে না কামাই নাই, দোষ কাদের? দুই নম্বরই ব্যবসা করছি, দোষ কাদের? একটু সবাই বলেন দোষ কাদের? চোখের হেফাজত নিজে করি নাই, দোষ কাদের? মানুষের নামে গীবত করে করে মুখ নষ্ট করে ফেলছি, দোষ কাদের? আল্লাহ উল্টা দয়া করে যে দোষ করি আমরা, দয়া করে আল্লাহ। মন খুলে একবার বলেন সুবহান। দোষ করি আমরা, দয়া করে। ফজরের নামাজ পড়ি নাই, দোষ করে ফেলছি, কিন্তু রিজিকের মালিক রাজ্জাক ঘুম থেকে উঠার আগেই আপনার আমার জন্য নাস্তার ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলি না রে ভাই। নামাজ না পড়ার কারণে নাস্তা কখনো পাই নাই, এমন কি হয়েছে? তিনি হচ্ছেন আমাদের রহমান। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া সত্তার, ইয়া গফফার, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া সত্তার, ইয়া গফফার। উচ্চ আওয়াজ একবার বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দিন। আজকে থেকে দোষ দিবেন কাকে? বাস হয়েছে হয়েছে যথেষ্ট, আলহামদুলিল্লাহ। হ্যাঁ চলবে চলবে চলবে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চলবে। আজকে থেকে দোষ দিব আমরা কার? বা একটু জোরে বলি কার? আমরা নিজেদের ভুলে অপরাধে নিজেরাই দোষী, নিজেরাই আসামি। কথা বলেন ঠিক কি না? এবার আসেন, এই সারা পৃথিবীতে আল্লাহ একটা জাতিকে যে স্বাধীনতা দান করেছেন, তার মধ্যে মানব একটা জাতি, মানব একটা মানব একটা জাতি। প্রত্যেকটা সৃষ্টি ডেলি খাবার খাওয়ার জন্য কত পরিশ্রম করা লাগে একটু খেয়াল করে দেখেন। একটা বাঘ নিজের পেট ভরানোর জন্য মাইলকে মাইল দৌড়ায় দৌড়ায় হরিণ খাওয়া লাগে। একটু জোরে বলি না ভাই। হরিণে কিছু খায়, হরিণ রে আরেকজনে খায়।
বিলাই ইন্দুর খায়, বিলাই ইন্দুর খায়, শিয়ালে আবার বিলাই খায়, বাঘে আবার শিয়াল খায়। প্রত্যেকটা দিন প্রায় প্রাণীর খাবার অর্জন করার জন্য জানের উপর বলি রেখে কাজ করতে হয়। কিন্তু আল্লাহ তাআলা মানব জাতিকে সেখান থেকে মুক্তি দান করেছেন। সবাই মিলে বলি সুবহানাল্লাহ। আপনাদের এই এলাকায় আম গাছে আম বছরে কয়বার ধরে? আচ্ছা মাশাআল্লাহ। কাঁঠাল গাছে কাঁঠাল কয়বার ধরে? একটু সবাই মিলে বললে খুশি হব, কয়বার? জাম গাছে জাম কয়বার ধরে? আপনার এলাকায় ধান কয়বার ধরে? দুইবারও ধরে। হয় না, হয় না, আরো জোরে। আমও যেই মাটির থেকে আসে, ধানও সেই মাটি হয়ে আসে। কিন্তু আপনি যদি এই মৌসুমে আম গাছ লাগান, গাছে আম ধরবে, কাঁঠাল আসবে। কিন্তু রব্বুল আলামিনের কুদরত, আল্লাহ মাটিকে বলে, মাটি আমার বান্দাদের খাবারের দরকার, সুতরাং সেই খাবারের ভিতরে সবচাইতে উপরের লিস্টিতে হচ্ছে ধানের চাহিদা বেশি, গমের চাহিদা বেশি। হয়তো চাউল থেকে ভাত হবে, না হয় আটা থেকে রুটি হবে। কেউ রুটির পক্ষে, কেউ ভাতের পক্ষে। আপনি সারা বিশ্বের মধ্যে যেখানে খাবার খায় মানুষ, সে খাবারকে একটু অ্যানালাইসিস করলে দেখবেন ধানের প্রয়োজন, গমের প্রয়োজন, যবের প্রয়োজন, আটার প্রয়োজন, সবকিছু এইভাবে হয়। আল্লাহ তাআলা বান্দাদের জন্য যে খাবারটা বেশি দরকার, আল্লাহ হুকুম দিয়ে দয়া করে মাটি থেকে সে খাবারে বেশি উৎপাদন করে দেন। বলেন সুবহান। আর একটু জোরে বলেন সুবহান আল্লাহ। এবার আসেন, আম গাছে যে আমটা ধরে, কি বলেন না ভাইয়া, কি আম? বারো মাস ধরলে খায়া মজা পাবো না। আল্লাহ সেটা ভালো করেই জানে, সেজন্য মৌসুম দিয়েছেন মাত্র অল্প মাসের। কাঁচা আমের স্বাদ একরকম, পাকা আমের স্বাদ আর একরকম, গাছের আমের স্বাদ আর একরকম। কথা বলেন ঠিক কি না? কাঁচা চাটনি আরেক মজা, আমের জুস আরেক মজা। আল্লাহ এত রকমের খাবার দিলা কেন? রব্বুল আলামিন বলে, আমার বান্দাদের খাবার রুচির মধ্যে যেন বিরক্তি না আসে, সেইভাবে আমি আল্লাহ ফলের সিজনের ব্যবস্থা করে দিয়েছি। সুবহান। এবার আসেন, এই শরীর ভালো টিকে থাকার জন্য আপনার আমিষের দরকার আছে না নাই? সবাই মিলে বলেন, আমিষ আছে না নাই? বিভিন্ন শাকসবজির দরকার আছে না নাই? ভিটামিনের দরকার আছে না নাই? যা এই মানব দেহের জন্য দরকার, আল্লাহ তাআলা এই পৃথিবীর মাটিতে, নদীতে, সাগরে, জমিনে সেই খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহান।
আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত আল্লামা সৈয়দ মুকাররম বারী সাহেব।
সল উদ্যোগ কুত্তর স্বাস্থ্য এক নামাতে হাডি ফেলে লাগে আর বোঝা যান না হুন্ন চল আর হুন্ন কুত্তো। তো বিয়ের টিয়ে রাঁধিবার সময় কুত্তো দরিয়ারে করি বলে গোস্ত তো গোস্ত আনা মাতো না বাজি, শুধু সলর শিং আছে একখানা ছোট, কুত্তর শিং সলর লেসান একখানা ইকে নিচুর মিকে নামাইয়ে কুত্তর গান একখানা, আর বেগ কিন্তু মোটামুটি সাইজে টাইজে। দেখ সালাকে হদ দে ও দৌড়ো সল বাজারত বটিয়া দাম, কুত্তো দুবলো কুত্তো দুয়ারে সুন্দর করে হাডিয়ে হাবাই দি, যারা হাই বেগুন সিডাং মেডিকেল ভর্তি। তো সিডাং মেডিকেল যাতে ভর্তি এই পুলিশের হাসে সন্দেহ লাগি, পুলিশে যাতে তদারকি করি আর সাইডে মারলে ফিরে দিবে সল না দে ও মাতো না বাজি কি দিয়ে দে ইতের অ্যারেস্ট করে দড়ি যাতে গণদোলাই দি রিমান্ডত ইতে স্বীকার করছে হয়তো চলার দাম বেশি তো তাহলে কুত্তো দিয়ে চলাই দিয়ে দি। তাই তো মনে করছি দি মোটামুটি হাইয়ারে মানুষ উইতে যাব। এবার আই আর যুবক ভাই কলর প্রশ্ন করছি, মনার একখান উত্তর দিবেন, ইসলামত সল হন হারাম না হালাল? মাশাআল্লাহ, একই সাইজে দেখতে দেখতে বেগিন সেম টু সেম, কুত্তো হন হালাল না হারাম? ইসলাম সলরে হালাল কিনলে গইলু, কুত্তরে হারাম কিনলে গইলু। আর বায়ক কলেজরে হতান বুঝিতারে বহুত বিধর্মী মুসলমান গিয়ে গবেষণা ইয়ান গড়িয়ে রে না সুবাহান আল্লাহ করা যায় হবে বাংলার সাইয়ত হই ফেলান সাহেব মন খুলি হই ফেলান সুবাহান আল্লাহ। সিডেঙ্গে মেজবাইনে গোস্ত হ দে গোস্তর আওয়াজই বেলইয়ের একবার হ সুবাহান আল্লাহ। ইয়া না বুঝা যাচ্ছে সিডেঙ্গে বাবা মেডিত ফেললে মাশাআল্লাহ। রোহিঙ্গা দুপুর তিনটে ঢুকি কি বাংলার মাঝখান দিয়ে হনা আসেনি হন আর সিডেঙ্গে ভাই একবার একবার হন মার হাবা। ইসলামে হদ দে সল হ কুত্তো আল্লাহর কি কুদরত সাহেবের ন ভাই, কেঁচা গুস্ত হন নিষেধ, এটা লারা কি করি জাল দি হাই রান্ধিয়ে রে। প্রত্যেক গোস্তত মধ্যে যে প্রয়োজন আছে বিষ আছে। সলর গুস্ত গরুর গুস্ত চুলত দনের পরে যাতে গরম পানিত উবলাই বিষ কমি যায়, উপকার বাড়ি যায়। আর কেন জোর হন কুত্তর গুস্ত উল্টো, যত গরম দিবেন জাল দিবেন বিষ।
মাতো না, মাতো না, মাতো না, বিষ আরো জোর হ, বিষ বিষ। গরু নগবাই শিলনা হন্দা সত্তুন, মাতো না বাজে হন্দা সত্তুন। ইতারা কি কি হাই এন্ত বেগুনো জানা আছে। এটা লাই আল্লাহ আগতুন মুসলমানের বাঁচাই ফেলেই দে। ইয়েন হাইয়ু, ইয়েন হাইয়ু, ইয়েন হাইয়ু। আল্লাহ এবং রসুলে জিন না করছি এন্ড কল্যাণ, জিন হা করি দি এন্ড কল্যাণ। ডর করে হন সুবহান। এটা লাই ইসলামের আদেশ মানিলে লাভ। কেন জোর হন না বাজি? ইসলামের আদেশ মানিলে কি? ইসলামে হদ্দে গরু হ। কেন জোর হন না? গরু আতি ইয়াতি হদ্দা বাড়ি তার মোড়ায় নড়া হেলি তা বগস হয়ে যাবে। ইকোজো নামে টামেনি হনো নামে না উড়ে ফেলার দেন না কর্ণফুল ইকোজো I I এরা মানুষের মারার দা আছে না নাই? ইতারা বলে কিটা হম ভরে দে মাইলে বেরে ইতারে মডা আইলে মা গোস হয়ে যাবে, হয়তো ইতার হন দিলে ভাই আসিল দি ইল্লো আছে না নাই? হনা বাজি ওনারা কি হষ্ট হন না হন ভাই? হষ্ট হন না হন? ইসলামে হদ্দে গরু হ আতি। মাশাআল্লাহ। ইয়া হষ্ট নলইলে একখানে খেয়াল করি সাই, আল্লাহ তাআলার হত দয়া আর আর উদ্দি একটু খেয়াল করেন। ছাগলের দাঁত আছে না? দেখবেন ছাগলের দাঁত গরুর দাঁত একদম সোজা, মনসা কোনো দাঁত, যদি আমি ভুল না বলে থাকি আপনারা একটু বলেন, মনসা কোনো দাঁত? বাঘের দাঁতের মধ্যে দেখবেন ছাগল গরুর দাঁতের ভিতরে মনসা কোনো দাঁত, তা আপনারা কি বলেন? ওই যে সোজা একদম কন্যার যে দাঁতগুলা চিকন দাঁত, কিন্তু বাঘের দাঁতে, সিংহের দাঁতে। এবার নিজের দাঁতের ভিতরে খেয়াল করেন, সোজা দাঁতও আছে, মনসা দাঁতও আছে। সুবহানাল্লাহ, একটু জোরে বলি। সোজা যা দাঁত তাদেরকে আল্লাহ দিয়েছেন, যে সমস্ত প্রাণী গোস্ত খায় না, ছাগল গোস্ত, জোরে বলেন ছাগল গোস্ত, গরু গোস্ত, তারা খায় শাকসবজি পাতা। আল্লাহ তাদেরকে দাঁত দিয়েছেন একরকম। সিংহ বাঘ তারা প্রাণী, হিংস্র প্রাণী, গোস্ত ছিঁড়ে খায়, আল্লাহ তাদেরকে দাঁত দিয়েছেন আরেক রকম। মানুষ ফাতাও খায়, ফাতা মানে বুঝছেন তো, এখানে ফাতা মানে আবার কি, শাকসবজি আবার গোস্ত, দোনোটা খাওয়ার মতো দাঁত আল্লাহ আপনাকে দিয়ে দিয়েছেন। একটু সুবহানাল্লাহ জোরে বলি। কখনো যদি আপনি আপনার ব্যস্ত সময় থেকে একটু সময় পান, নিজের দাঁতগুলাকে একটু জিহ্বা দিয়ে ধরে দেখার চেষ্টা করবেন। প্রথমে জিহ্বার আগাটা দিয়ে সামনের দাঁতগুলাকে দেখবেন, এগুলার শেড একরকম। একটু বামে যাবেন, একটু কর্নারের মতো একটা কোন আংশিক একটা দাঁত পাবেন। বলেন না ভাই, প্রথমে দাঁতগুলো এরকম সোজা, কিন্তু একটু পাশে গেলে দেখবেন একদম চিকন একটা দাঁত আছে। এরপরে যখন যাবেন দাঁতগুলা পুরা চ্যাপ্টা। সুবহানাল্লাহ বলে না, আরো জোরে বলেন। এবার ডাক্তাররা বলে সুস্থ থাকার জন্য খাবারের দরকার, কিন্তু খাবারের একটা সুন্দর নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে খাবারের কিছু পরিমাপও আছে, খাবারের কিছু নিয়মও আছে। একটা নিয়ম হচ্ছে যত চিপিয়ে খাবে তত তাড়াতাড়ি হজম হবে, যত চিপিয়ে খাবে তত তাড়াতাড়ি হজম শক্তি বাড়বে, তোমার শরীরের মধ্যে পাকস্থলীতে তেমন বেশি প্রেসার পড়বে না। তো চিপিয়ে খাবার জন্য যেই রকম দাঁতের দরকার, আল্লাহ আপনার এই কর্নারের দিকে সেই দাঁতগুলাই ব্যবস্থা করে দিয়েছেন। সুবহান। খাবার সময় একটু খেয়াল করে দেখবেন, আপনি আমি মনোযোগ না দিলেও অটোমেটিক দাঁতে দাঁতের কাজ করে, জিহ্বায় জিহ্বার কাজ করে। এটাই রব্বুল আলামিনের অনেক বড় দয়া আমাদের প্রতি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? মনে থাকবে এগুলা, কথাগুলো মনে থাকবে ইনশাআল্লাহ। আমাদের কাছে গরুর দাঁতও মনোযোগ নাই মানলাম, গরুর দাঁত মাশাআল্লাহ মাশাআল্লাহ, হুজুরের সাথে হবে না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সভাপতি মহোদয়ের আগমন, হুজুর, এটাও আল্লাহর দয়া। সুবহানাল্লাহ বলি। যার দাঁত নাই সে জানে, আর যার দাঁত ফাঁক হয়ে যায়, খাবার খাইলেই ঢুকে যায়, সে জানে কষ্ট কারে বলে।
আমি হয়তো অনেক কষ্টে আছি, কিন্তু এই কষ্টে থাকা মুহূর্তগুলোকে আমি যদি এনজয় করতে চাই, আমি যদি এই মুহূর্তের মধ্যে থেকেও সুখী হতে চাই, তাহলে আমার মন থেকে একটা শব্দ উচ্চারিত হতে হবে যে আল্লাহ আমাকে যা দিয়েছেন, যে অবস্থা রেখেছেন, আমার কোনো অভিযোগ নেই, কোনো অনুযোগ নেই। আমি এটাকে এনজয় করছি, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করছি, আমি এটাকেই আলিঙ্গন করছি, এটাকেই বুক পেতে নিচ্ছি, এটাকেই ভালোবাসছি। মন খুলে আল্লাহকে আমি কৃতজ্ঞতা জানিয়ে, আল্লাহকে thanks জানিয়ে আমি যদি বলতে পারি আলহামদুলিল্লাহ, এই লোকটা সুখী।